কমল গুহর উনিশতম প্রয়াণ দিবস পালিত হল দিনহাটায়। কমল গুহ জন্মোৎসব কমিটির পাশাপাশি ফরওয়ার্ড ব্লক দলের পক্ষ থেকে মঙ্গলবার দিনহাটায় প্রয়াত নেতার প্রয়াণ দিবস পালন করা হয়। এদিন বিকেলে দিনহাটা শহরের হেমন্ত বসু কর্নারে কমল গুহর স্মৃতিসৌধে মাল্যদান করেন কমল গুহ জন্ম উৎসব কমিটির সম্পাদক তথা উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, সভাপতি বিদ্যুৎ কমল সাহা, দিনহাটা পুরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury, হাসপাতালের সুপার রঞ্জিত মণ্ডল, চিকিৎসক কল্লোল বন্দ্যোপাধ্যায়, দিনহাটা মহকুমা ব্যবসায়ী সমিতির সম্পাদক রানা গোস্বামী, তৃণমূলের দিনহাটা দুই ব্লক সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, চেয়ারম্যান বিষ্ণু কুমার সরকার, শেমরক ফ্লোরেট স্কুলের প্রিন্সিপাল পারমিতা সরকার, দিনহাটা কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল প্রমুখ। ফরওয়ার্ড ব্লক দলের পক্ষ থেকে দিনহাটার সাহেবগঞ্জ রোড দলীয় কার্যালয়ের সামনে মাল্যদান করে শ্রদ্ধা জানান দলের নেতা বিকাশ মণ্ডল, অমিত মিত্র, শ্যামল ধর, কালীপ্রসাদ দত্ত। নেতৃত্বরা জানান, দলের পক্ষ থেকে দিনহাটা দুই ব্লকের নাজিরহাট সহ বিভিন্ন এলাকায় পৃথকভাবে কমল গুহর প্রয়াণ দিবস পালন করা হয়। জন্মোৎসব কমিটির সম্পাদক উদয়ন গুহ, সভাপতি বিদ্যুৎ কমল সাহা জানান, প্রতি বছর এই দিনটি আমরা শ্রদ্ধার সাথে পালন করে থাকি। রাজনীতির ঊর্ধ্বে উঠে বিভিন্ন স্তরের মানুষ মাল্যদান করে শ্রদ্ধা জানান।
এবার মানে দু হাজার পঁচিশের ছয়ই আগস্ট প্রয়াত নেতার উনিশতম প্রয়াণ দিবস। দিনহাটার মানুষ অতীতে বছরগুলোতে যেভাবে তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন এই দিনে, এবারও সেই একইভাবে তারা এসছেন এই কমল গুহ স্মৃতিসৌধে, মাল্যদান করেছেন এবং প্রয়াত নেতার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করেছেন।
শ্রদ্ধা জানাবেন দিনহাটা দুই পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মাননীয় বিভাস অধিকারী।
আমরা কমল গুহ স্মৃতিরক্ষা কমিটির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
সম কমল গুহর আজ উনিশতম মৃত্যুবার্ষিকী। এই দিনটিতে আজ অনেক পুরনো কথা মনে পড়ছে, কেননা আমি দীর্ঘদিন ধরে জ্যাঠামশাইয়ের সাথে, মানে জ্যাঠামশাই ফ্যামিলির সাথে আমি অঙ্গাঙ্গিভাবে জড়িত হয়ে গেছি এবং সেটা আমাকে জড়িয়েছেন জ্যাঠামশাই নিজেই। যা হোক, কিছু বলতে গেলে আমি একটু আবেগপ্রবণ হয়তো হয়ে যাব, কারণ অনেক স্মৃতি আমার জড়িয়ে রয়েছে। আমি শুধু একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমার নিজের কথা থেকেই বলছি আর কি। আমি একটি চাদর গিফট পেয়েছিলাম, শাল, গায়ে দেওয়ার শীতের শাল। সেই শালের যে পাড়টা ছিল, আমাকে একজন গিফট করেছিলেন, সেই শালের পাড়টা ছিল নেতাজি সুভাষ বোসের গায়ে চাদর দেওয়া একটা ছবি আছে, সেই ছবিতে যে শালটি পরেছিলেন সেই শালের ডিজাইনটা, মানে পাড়ের ডিজাইনটা। তা ওইটা পেয়ে তো আমি ন্যাচারালি তখন খুব আপ্লুত হয়ে গিয়েছিলাম যে নেতাজি সুভাষ বোসের পাড়ের শাল, মানে শালের পাড়, একটা আলাদা সেন্সেশন, আলাদা একটা মানে নস্টালজিক একটা ই লাগছিল আর কি। কিন্তু আমি না শালটা পরতে পারিনি, কেন নেতাজি সুভাষ বোসের শালের নকশার শাল আমি গায়ে দেবো, আমি মন থেকে পারিনি পরতে।
জ্যাঠামশাই যেদিন প্রয়াত হলেন সেদিন আমি তার একটু আগেই কুচবিহার থেকে হসপিটাল নার্সিংহোম থেকে বাড়িতে এসে স্নান করে সবে বেরিয়েছি বাথরুম থেকে। ওই সময় বাবনদার ফোন এলো, বিদ্যুৎ বাবা নেই। সঙ্গে সঙ্গে তাড়াহুড়ো করে রেডি হয়ে ওই শালটা প্রথমে নিয়ে নিলাম, নিয়ে আমি সোজা চলে গেলাম নার্সিংহোমে। গিয়ে আমি সেই শালটা ভেবেছিলাম জ্যাঠামশাইকে জীবিত অবস্থায় দেবো, কিন্তু সেটা দিতে পারিনি।
শ্রদ্ধা জানাবেন নয়ারহাট অঞ্চলের প্রধান ও অঞ্চল সভাপতি।
আমি জ্যাঠামশাইকে ওই শালটা আমি জ্যাঠামশাইকে আমি দিয়ে জ্যাঠামশাইয়ের শরীরটাকে ঢেকে দিয়েছিলাম।
শ্রদ্ধা জানাচ্ছেন সাত্তারদা,
আর কি বলবো, জ্যাঠামশাই নেই, সে শূন্যতা কিন্তু পূরণ হবে না।
মূল্যহাট অঞ্চলের পক্ষ থেকে সাত্তারদা।
অনেকে হয়তো চেষ্টা করছেন, কিছুটা হয়তো পেরেছেনও, বাবনদা হয়তো পেরেছে, কিন্তু জ্যাঠামশাই জ্যাঠামশাই, কমল গুহ কমল গুহ, ওনার কি বলবো মানে রিপ্লেসমেন্ট হবে না, রিপ্লেসমেন্ট হয় না, রিপ্লেসমেন্ট হবে না।
শ্রদ্ধা জানাচ্ছেন সুশান্ত কুণ্ডু মহাশয়া। শ্রদ্ধা জানাচ্ছেন থার্ড আই দিনহাটা নাট্যগোষ্ঠী পক্ষে অনির্বাণ নাগ এবং অন্যান্য।
যাই হোক, জ্যাঠামশাই থাকুন, খুব ভালো থাকুন, শান্তিতে থাকুন, আর আমাদের আশীর্বাদ করুন যেন আমরা সবাই ভালো থাকি। ধন্যবাদ।